নেতা হবে পুরুষ মহিলা নেতা হতে পারবে না এটা একটু আসতে বলেন আমার ভয় করে সামনে যারা নেতা হবে তারা যেন পুরুষ হয় কথা বলেন ঠিক কিনা নবীজি জানিয়েছেন ওই জাতি কখনো সফল হতে পারে না সেই জাতির নেতৃত্বে কোনো মহিলা বসে আছে আমার এই হাদিসটা একশো ভাগ বিশ্বাস হয় আপনাদের মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করেছে তারা মামলার আসামি কার আরো জোরে বলেন কার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নয়টা দফা দিয়েছিল আমি করানি কারিমের সাথে প্রায় ছয়টা দফা পেয়েছি সোরা নমলের নাহাল সোরা নাহালের নব্বই নম্বর আয়তে ছয়টা আছে আর বাকি জায়গা থেকে তারা আরো তিনটা নিয়েছিল তারা প্রথম যেটা নিয়েছে ওই ওয়ান জাস্টিস আমরা ন্যায় বিচার কায়েম করতে চাই এটা আল্লাহ দেড় হাজার বছর আগে জানিয়েছেন সোমান বলতে পারেন নাই আমরাও তো চাই দেশে ন্যায় বিচার কায়েম হোক কথা বলেন ঠিক কিনা আর কোরআনে কারিম ছাড়া ন্যায় বিচার কায়েম করা সম্ভব না আমান আমিলা বিহি ও জেরা আমান হাকামা বিহি আদালা যদি কেউ আমল করে কোরআনের তাকে আল্লাহ পুরস্কার দেবে কেউ যদি এই কোরআনের ন্যায় কোরআনে কারিম কায়েম করতে পারে তাহলে সে ন্যায় বিচার কায়েম করতে পারবে সুতরাং দেশে যারা শহীদ হয়ে গেলেন জীবন দিয়ে তাদের যে উদ্দেশ্য এ উদ্দেশ্য যেন সামনে সফল হয় আমরা সবাই সেই চেষ্টায় থাকবো ইনশা আল্লাহ সতর্ক করছি এ কারণে ষোলোশো জন মানুষ দায়িত্বে ছিলেন বাংলাদেশে ডাইরেক্ট ইনডাইরেক্ট মিলে এরা আমরা যতদূর দেখতে পেয়েছি আমার জেল জীবনের তিনটা বছর ফাঁসির কন্ডেম সেলের ভেতরে আমি দেখেছি বাস্তবতা এই ষোলোশো আঠাশ জন কম বেশি এরা জুলুমের সাথে জড়িত কেউ সরাসরি জালেম কেউ জালেমের দোষর কথা বলুন জালেমরা টার্গেট কার আরো জোরে এজন্য আপনারা আল্লাহর মামলার আসামি বাদী যত বড় হয় মামলা তত কঠিন হয় আমাদের মামলা আলেমদের মামলার বাদী সব ছিল সরকার এই জন্য আলেমদের কোনো জামিন নেই আমার মামলা তিরিশ বারের উপরে উঠেছে সিএমএম কোর্ট জজ কোর্ট হাইকোর্ট মিলে জামিন হবে না কারণ আমার নামের আগে আলেম আছে আমার নামের আগে যদি লয়দের কি গা থাকতো আমি তিন বছর না তিন দিনও আমার জেলে থাকা লাগতো না আমাকে ধরার পরে তারা অফার দিয়েছিল যা যা বলতে বলি এইগুলো শুধু বলবেন কালকে আপনাকে আমরা ছেড়ে দেব না এত মিথ্যা কথা বলা আমার দ্বারা সম্ভব না বলে তাহলে জান এই যে দিয়ে দিল ন্যায় বিচার কায়েম হচ্ছে দেশে এই কথা তারা মানুষকে পুরা পুরাটাই চলেছে সাড়ে পনেরো বছরে পুরা অবিচার আর অন্যায় এই জানে যারা আল্লাহর মামলার আসামি আপনি ভাবতে পারেন বিষয়টা কত কত বড় বিষয় আল্লাহ নিজে মামলার বাদী নিজে বিচারপতি নিজে রায় দেবেন জানে জালেমদের একুলো শেষ অকুলো শেষ মানুষ হিসাবে আমরা মানুষকে সামনে সম্মান দিয়ে চলব ইনসা আল্লাহ দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মানবতার মহান শিক্ষক মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিশ্বনবীকে আল্লাহ পরা করান শরীফে এই যে কোরআনের যে আয়াত পড়লাম আমরা সরা বাকার আর দুইশো আট নম্বর আয়াত আমরা তেলাবাদ করেছি এ করান একারিম পড়তে হলে প্রতিটি অক্ষর অনতিরিশটা অক্ষর আমরা আছে জানি আরবি প্রতিটি অক্ষর দিয়ে নবীজিকে আল্লাহ ডাক দিয়েছেন একটা সুন্দর এবং উত্তম নাম নিয়ে বিশ্ব আল্লাহ আলিফ দিয়ে জানিয়েছেন আহমাদ তিনি প্রশংসিত বাদি আল্লাহ জানিয়েছেন আমার নবী বাসীর তিনি সুসংবাদদাতা তা দিয়ে আল্লাহ জানিয়েছেন আমার নবী মোত্তাকি তিনি পরহেজগার সাদি আল্লাহ পাক জানিয়েছেন আমার নবী মুদ্দাসসির তিনি কম্বলওয়ালা জিম দিয়ে আল্লাহ জানিয়েছেন আমার নবী জামিল সুন্দর হা দিয়ে আল্লাহ জানিয়েছেন আমার নবী হামিম অন্তরঙ্গ বন্ধ। খ আল্লাহ জানিয়েছেন আমার নবী খতামান বিজিন শেষ নবী এভাবে বলতে বলতে সর্বশেষ অক্ষরে যে দেখবেন ইয়া আল্লাহ জানিয়েছেন ইয়া শীন বলেন আল্লাহ আকবার তাপ সরে কাবির আল্লামা ফাখরতনির রাজী রহমত উল্লাহ এই সিন শব্দের তিনি পাঁচটা ব্যাখ্যা দিয়েছেন তিনি লিখেছেন সিনমানের সাইয়্যিদুল আলামিন সিনমানের সাইয়্যিদুল বাসার সিনমানে সাইয়্যিদুল কওনাইন সিনমানের সাইয়্যিদুল আম্বিয়া সিনমানের সাইয়্যিদুল মুরসালিন এক একটা শব্দের ভেতরে হাজার হাজার কথা তিনি দিয়েছেন আমি একটা বলছি সিনমানের সাইয়্যিদুল আলামিন শুধু আলম না আলামিন বহু এই পৃথিবীতে 257 টা রাষ্ট্র আছে যত জগত আল্লাহ বানিয়েছেন আপনি যে জগতে বাস করেন না কেন মোহাম্মদ রসুল্লাহকে আপনাকে নেতা মানা লাগবে আদর্শ মানা লাগবে কারণ আল্লাহর ঘোষণা দেওয়া নেতা একজন আল্লাহ পৃথিবীর অন্য কাউকে হে নেতা এ শব্দ বলেননি শুধু আমাদের নবী আপনার নবী মোহাম্মদ রসুল্লাহ কে জানিয়েছেন হে নেতা এতের তাফসিরে আমি আরেকটা আয়াত বেশি রহদ বারো নাম্বার পারা বারো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের আটানব্বই নাম্বার আয়াত এটা তফসিরে ফিজিলা আলিল করানে পাবেন আমি সামারাইজ করে বলছি যদিও ফেরাওয়ান সম্পর্কে এটা নাছিল হয়েছে সাইয়াদ কুতুব রহমত উল্লাহ আলাই করতে গিয়ে তিনি লিখেছেন সেই নেতা জাহান্নামে যাবে কেয়ামতে ওই দলের নেতার যত অনুসারী আছে যত মানুষ তাকে অনুসরণ করত সব অনুসারীরা তার সাথে জাহান নামে যাবে এটা বাংলাদেশের সাথে খুব দরকার এই জন্য আমি সতর্ক করলাম আপনার বিবেকের কাছে প্রশ্ন করে এটা নেতা নির্বাচন করবেন এটা দুনিয়ার বিষয় হলে আমি বলতাম না এটা আখেরাতের সাথে রিলেটেড যার নেতা ঠিক নেই ওই নেতা যদি জাহান নামে যায় একদম কাউ মাহুয়া ও মালকিয়া মাতি ফাওরদা ভোম না আর ওয়া বেসাল বিরুদল মাওরোধি করে বলেন আল্লাহ আকবর অ সিলেট সারা বাংলাদেশ এখন আমার সামনে এটা দেখতে পাচ্ছেন না সারা বাংলাদেশে ছড়াইয়া যাচ্ছে যাদের নেতা ঠিক নেই আদর্শ ঠিক নেই এক্ষণে আপনি তাও করে ঠিক করবেন সত্যি বলছি যাদের নেতা ঠিক নেই ওই নেতা যদি জাহান নামে যায় আল্লাহর কসম আপনাকে ওর সাথে জাহান নামে যাওয়া লাগবে নেতৃত্ব দেওয়ার জন্য গণ বললাম কয়টা বলেন বলেন আপনি সারা বাকার আর দুইশো সাতচল্লিশ নাম্বার আয়টা দেখবেন অলাইন আল্লা হাস্তফা ভো আলাইকুম বাস্ততাং ফেলে হেলমিওয়ালেজিস আয়া আল্লাহ নিজে জানিয়েছেন এই পৃথিবীতে কেউ যদি নেতৃত্ব দিতে চায় তার প্রথম নাম্বারে জ্ঞান লাগবে জোরে বলেন কি লাগবে আপনি যাকে মানির মেনে চলেন যার নাম নেতৃত্ব মানেন বলেন তো সে জ্ঞানী আপনার দৃষ্টিতে মনে হয় যে লোকটা কথা বলতে পারে ঈদ ফেতরের জানাজার নামাজ আগামীকাল অনুষ্ঠিত হবে ওর জ্ঞান কেমন আপনি টের পাচ্ছেন না এই কথা বলে না কেন এজন্য নেতৃত্ব সামনে কেউ দিতে চাইলে তাকে জ্ঞানী হওয়া লাগবে আসমানের জ্ঞানী জ্ঞানী হওয়া লাগবে যাবতীয় জ্ঞান জাগতিক জ্ঞান তো লাগবেই মাস্ট বি এই তার জ্ঞান লাগবে কোনটার বলেন দুই আমি নাম্বার নেতা হওয়ার জন্য লাগবে কেউ যদি সীমা লঙ্ঘন করে কামে সে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা হারিয়ে ফেলে এটা আর একশো বান্ন নাম্বারতে পাবেন বাংলাদেশে আমরা এই কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি ডক্টর মিজানুর রহমান আসারি উনি একটা ইঙ্গিত দিয়েছেন আর কেউ কেউ তার কথাটা ধরে মাথা কল্লা পর্যন্ত দশ লাখ টাকা ঘোষণা দিয়ে দিয়েছে আপনার এত টাকা যে একজন মানুষের মাথার দাম আপনি দশ লাখ ঘোষণা দিয়ে দিলেন তাও আপনি একজন পীর এটাকে পীর না শৈতান দুদককে বলবো যারা দশ লাখ টাকা মানুষের মাথা ঘোষণা দিতে পারে তার টাকা আছে কত আপনারা খোঁজলেন হ্যাঁ কথা বলেন না কেন এই পীর আমরা মানুষকে এক পঞ্চাশ হাজার পাঁচ লাখ দশ লাখ টাকার কম্বল বিতরণ করতে দেখি না এই শীতে তারা মানুষের মাথা চায় দশ লাখের বিনিময়ে কি হয়েছে সে একটা অসংলগ্ন কথা বলেছে এই কারণে আপনি দুই ঘন্টা কথা বলেন তো আমি আপনার পঞ্চাশটা ভুল ধরব আমরা দেড় ঘন্টা দুই ঘন্টা কথা বলে একটা স্লিপ অফ টান হলে সেইটা নিয়ে এই যে কেরামান কাতিবিন অনে একটা কি বলতেছে বলে ফেলেছে আরে ভাই আমাদের বয়সই কত আমার বয়স এখন ৩৩ নিজান ভাই আমার পাঁচ বছরের বড় মাত্র এ সব মিলে নাই তার আটত্রিশ চল্লিশ বছর হবে এখনো তো নবের বয়সী আমরা পাইনি কথা বলে না কেন নবীকে আল্লাহ চল্লিশ বছরের আগে নব দেয়নি আমরা তো সে বয়সও এখন মানে পার হতে পারিনি দু একটা কথা এদিকে ওদিকে হলে আপনারা মাথা দশ লাখ টাকা মাথা কি এত ফিরি বলেন অলরেডি আবার বলেছে এরা ধর্ম ব্যবসায়ী এই কথা যে লোকটা জানিয়েছে মেজানুর রহমান আসহারির নাম নিয়ে যে এটা ধর্ম ব্যবসায়ী আপনার ইমান চলে গেছে কারণ মিজানুর রহমান আজহারির নামের আগে একজনা আলেম লিখা আছে আল ওলামা ওয়ারাসাতুলাম বিয়া আলেমরা নবীর ওয়ারিশ হ্যাঁ কথা বলেন না কেন অনেক বড়ো দায়িত্ব তার মাথার উপরে নবী যে জানিয়েছে না না খাওয়াবা খাওয়া তামার নাবিক জি আমি শেষ নবী আমার পরে কোনো নবী নেই একথার ভেতর একটা ইঙ্কিত আছে নবী শেষ তার পরে নবী নেই অথচ আদম নবী থেকে শুরু করে হজরত ঈসা নবী পর্যন্ত আমরা দেখেছি এক নবী শেষ হওয়ার পরে আর এক নবীর উপরে এ দায়িত্ব এসে পড়তো অম্মতের দায়িত্ব ভার নবীরা নিত নবীরা নিত কিন্তু এখন তো নবী নেই যেহেতু ওনার ঘোষণা আমার পরে আর কোন নবী নেই আমি শেষ নবী এই হিসাবে নবীজি জানিয়েছেন আলো হলামা ওরাসাতুলাম্বিয়া আমি থাকবো না কিন্তু আলেম থাকবে এরাই আমার ওয়ারিশ এরাই আমার স্থলাভিষিক্ত নবীর উপরে কথা বললে যেমন আমল আখলাক আল্লাহ নষ্ট করে দেয় আলেমদের বিরুদ্ধে আলেমদের উপরে কারো যদি কথা যায় তার পেছনের আল্লাহ সব নষ্ট করে দেবে কখন যে নষ্ট হয়ে যাবে আপনি টেরও পাবেন না এই জন্য সীমা লঙ্ঘন করা যাবে না কথা এবং আচরণে আপনারা সাবধান থাকবেন যারা সীমা লঙ্ঘন গুলো করছেন কাদের ইঙ্গিতে করছেন আমরা কিন্তু জানি মাঝে মাঝে দাদারা এসে আপনাদের কান পড়া দিয়ে যায় আর আপনারা তখন উল্টা পাল্টা কথা বলতে থাকেন কেউ না জানলে দেশের আলেমরা কিন্তু আগেই টের পায় কারণ এরা তাহাজের নামাজের শেষ দায় আমার আল্লাহর সাথে কথা বলে আর কথা বলেন না কেন নেতৃত্ব দিতে হলে সীমার ভেতরে থাকবেন তিন নম্বরে আমি বেশি সোরা কাহের আঠাশ নম্বর আয়তে যে গা ফেল হওয়া যাবে না যারা নেতা হবে অথচ এই দেশে আমরা দেখি এই সাড়ে চুয়ান্ন তিপান্ন বছরে যারা নেতৃত্ব দিয়েছে অধিকাংশ গুলো গা ফেল আল্লাহর এই করান সম্পর্কে তারা গা ফেল মানবতার সম্পর্কে তারা গা ছিল। চার নাম্বারটাই পেয়েছি সোরা নেসা এইটা আমার মনে হয় না বলাই ভালো শুধু আয়াত বলে দিচ্ছি বাড়ি যে মিলান আমি বাংলাও বলবো না সরা নেসা পাঁচ নাম্বার পাড়ার দুই নাম্বার পৃষ্ঠার এগারো নাম্বার লাইনের চৌত্রিশ নাম্বার আয়াত আল্লাহ বাংলা বলবো নেতা হবে পুরুষ মহিলা নেতা হতে পারবে না এটা একটু আসতে বলেন আমার ভয় করে এই যেন আমরা সামনে যারা নেতা হবে তারা যেন পুরুষ হয় কথা বলেন ঠিক কিনা নবীজি জানিয়েছেন জানিয়েছেন কৌমন ওই জাতি কখনো সফল হতে পারে না সেই জাতির নেতৃত্বে কোন মহিলা বসে আছে আমার এই হাদিসটা একশো ভাগ বিশ্বাস হয় আপনাদের এটা যদি আমরা মেনে নিতে না পারি এই চুয়ান্ন বছরে আমরা যেখানে ছিলাম আরো পেছিয়ে যাওয়া লাগবে এই জন্য আমরা সামনে এগিয়ে যেতে চাই চৌত্রিশ নম্বর আয়াত সামনে যদি নেতা হয় পুরুষ মানুষ হবে ইনশাল্লাহ আর জোরে বলেন ঠিক কিনা পাঁচ নাম্বার বেজি জোরা বাকারা একশো চব্বিশ নাম্বার আয়াত কোন জালেম নেতা হতে পারবে না আমাদের জাতির পিতা হজরত ইব্রাহিম আলাহ সাল্লামকে দিয়ে আল্লাহ উদাহরণ দিয়েছেন আপনি সোরা বাকার আর একশো চব্বিশ নাম্বার আয়াতটা পড়ে নেবেন সুতরাং যারা জালেম হবেন সামনে তাদের নেতৃত্বে আসার দরকার নেই আপনি ভিক্ষা করে খান হ্যাঁ কথা বলেন না কেন আমরা অনেককেই দেখতে পাচ্ছি এই যে দ্বিতীয় স্বাধীনতার পর থেকে অনেকেই জুলুম আরম্ভ করেছেন আপনারা থামবেন আমরা সবাই মাসলুম এই দেশে শুধু ওই চোদ্দ দল বাদ দিয়ে সুতরাং আমরা এই মাসলুম গুলো যেন আবার জালেম হয়ে না যায় তাহলে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আমরা হারিয়ে ফেলবো আল্লাহ যেন আমাদেরকে বাসান বলেন আমিন